আসসালামু আলাইকুম। এই যে রান্না হবে আজকের চিংড়ি মাছ। আর এই যে আমার বেইনে চিংড়ি মাছ কাটতে দিতে আছে, এই যে পেঁয়াজ টেয়াজও কাটতে রেডি করে দিয়েছে। আর এই যে গুঁড়া চিংড়ি আছে এখানে, এই দিয়ে চাল কুমড়া শাকটা রান্না হবে। এটা আমার বেইনে নিয়ে এসে বরিশাল থেকে, আমার বেইনের গাছের। আর এখানে গরুর গোশটা বসাই দিয়েছি, শুরু থেকে দেখাতে পারি নাই যেহেতু অনেক রান্না বান্না আজকে। গরুর গোশটা আগেই বসাই দিয়েছি, গ্যাস থাকে না, আবার সিলিন্ডার গ্যাসে বসাইছি। একটা চুলায় রান্না করা লাগবে অনেক। এই চিংড়ি মাছ আমার বেআইন লই এসেছে বাড়ি থেকে, এই যে এটি চার চিংড়ি মাছ।
এই এর একটা টাকা না কাজ রজগুলো দিয়েছে সুবে খালি টাকা লইয়ে সুবে লাগে না।
এই যে মাংসটা কষানো হয়েছে, আমি এটা এখন জল দিয়ে দিব।
হ্যাঁ, বাবার কথা কয়।
খালি ওই রান্দাই থাকে, কেউ আটপাও দেয়।
মাংসটা কষানো হয়েছে, অনেক সুন্দর করে কষাই নিছি। যে এখন জল দিয়ে দিব এর সাথে, মাংসে জল দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। একটা আলু কেটে দিয়েছিলাম, এটা দেখাতে পারি নাই। এখন আমি এটা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটা এখন নামাবো। এই কড়াইটা চিংড়ি মাছটা ভুনা করব। পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়েছে, আমি এই চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটাও ভেজে নিব, পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটা আগে একটু ভেজে নিয়েছি হালকা করে। চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ক্যামেরাটা এত ভালো না, এই জন্য কালারটা আসে না। একটু পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। নারকেল বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে এটাকে এখন কষাই নেব। দিলাম চিংড়ি মাছ, একটু আলু কুচি দিয়ে দেব।
চিংড়ি মাছটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। ক্যামেরাটা এরকম কালা আসে কেন আর ঘোলা বুঝি না। কালারটা অনেক সুন্দর হয়েছে চিংড়ি মাছটার। তো এটা এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে চিংড়ি মাছ ভুনা। সাথে একটু আলু কুচি দিয়েছি। আমার বোনজির একটু সুস্থ হয়েছে, আমার বোনজি, সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর শাশুড়ি এসেছে, আজকে আমরা বাসায় চলে যাব, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাব। তোর জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয় ভালোভাবে সম্পূর্ণ। তো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিলাম। পাতিলটা বসাই দিলাম। এটা আমি জালি কুমড়ো শাকটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এই যে শাকের জন্য ছোট চিংড়ি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একটু ভেজে নেব চিংড়িটা। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়েছে, পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। শাক একটু নারকেল বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ। মশলাটা এখন কষাই নেব ভালো করে।
আনতে গেলে রাইন্দা যে জামা কাপড়
কথা কইস না, থাম। মশলাটা কষানো হয়েছে।
এত সময় লাগে না।
এই ডাঁটা আর আলু দিয়ে আর একটু কষাই নেব। কষানিতে ডাঁটাটা সিদ্ধ হবে, আর শাকটা তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এজন্য ডাঁটাটা একটু সিদ্ধ করে নেব কষানির সাথে। অল্প একটু পানি দিয়ে দিই ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য। ডাঁটা আর আলু একসাথে দিয়ে দিলাম।
ঢাকনাটা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ডাঁটা আর আলু কষানো হয়েছে, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। চাল কুমড়া শাকটা এখন দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। শাকটা একটা নাড়াচাড়া দিয়ে দিব, নষ্ট হতো না। আলু টালু ভেঙে চুড়ে দিলাম, শাকটাও হয়ে গেছে, এটা নামাই নেব এখন। এই পাতিলটা পোলাও রান্না করব। তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ঘিও দিব। তো পেস্টটা একটু ভাজা হোক, তারপরে ঘি দিব। পেঁয়াজটা ভেজে নেই। এলাচ আছে, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে, আমি পোলার চালটা দিয়ে দিব। এর সাথে পোলার চালটা দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। চালটা এখন ভেজে নেব। সাথে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। চালটা এখন ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণ একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা, লবণ, কাঁচামরিচ। পোলার চালটা ভাজা হয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখলাম। পোলাওটা হয়ে গেছে, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো আজকে রান্না করলাম পোলাও, আর রান্না হয়েছে চিংড়ি মাছ আলু দিয়ে ভুনা, এখানে রান্না হয়েছে। আর রান্না করলাম যে আলু দিয়ে গরুর মাংস, যে গরুর মাংসটা, জালি কুমড়া শাক রান্না করেছি আলু চিংড়ি মাছ দিয়ে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।